ফরজ গোসলের সঠিক নিয়ম জানতে চাই ফরজ গোসল এটার সঠিক নিয়ম হল যে আপনার শরীরের কোনো জায়গায় যদি নাপাক লেগে থাকে রানে শরীরের কোনো জায়গায় অথবা আপনার কাপড়ে যেটা পরনে কাপড় আছে সেখানে যদি নাপাক লাগে ফরজ গোসল হয়েছে তাহলে ক্ষেত্রে এক নম্বরের কাজ হল গোসলখানায় গিয়ে পুকুর ঘাটে গিয়ে যেখানে গোসল করেন যেখানে নাপাক লাগছে ভালো করে পানি দিয়ে ঢোলে আগে নাপাকটা দূর করে ফেলবেন লুঙ্গিতে লেগে আছে কাপড় লেগে আছে লুঙ্গির যেই জায়গাটা জায়গাটা লেগে আছে ওই আগে ধুয়ে পরিষ্কার করবেন এটা হলো প্রথম কাজ ফরজ গোসলের দ্বিতীয় কাজ হল আপনি অজু করার মতো করে দুই হাতের কবজি আগে ভালো করে তিনবার ধুয়ে তিনবার কুলি করে নাকে পানি দিয়ে মুখ তিনবার ধুয়ে হাতের কোনই পর্যন্ত তিনবার ধুয়ে তিনবার তিনবার করে ধোনো হাত এরপরে মাথা করে একবার কান মাসে করে এরপর আপনার শরীরে মাথায় ডান কাঁদে বাম কাঁধে আপনি পানি ঢালবেন আর যদি পুকুর হয় তাহলে সেক্ষেত্রে ডুব দিবেন কিন্তু প্রথমে আগে অজু করে নেবেন অজুর মধ্যে শুধু পাওটা ধোয়া বাকি রাখবেন বাকি সব কাজ করবেন মুখ ধোয়া হাত ধোয়া মাথা মাছে করা এগুলো করে পাও ধোঁয়াটা বাকি রেখে গোসল শুরু করবেন বিসমিল্লা এরপরে গোসল করা শেষ হয়ে গেলে আপনি উঠার সময় বের হওয়ার সময় দুই পাও ভালো করে ধোবেন আর কুলি যখন করবেন ওই যে উজু শুরুতে উজু করবেন কুলি করবেন ফরজ গোসলের কুলিতে গড় করবেন সাধারণ কুলি করলে না বরং কুলি করে একটু গলার ভিতর নিয়ে গড় করে গার্গেল করে তারপরে পানি ফেলে দিবেন এইভাবে তিনবার কুলি করবেন কারণ ফরজ গোসলের ভালো করে উত্তম রূপে কুলি করতে হয় এবং নাকে পানি দিতে হয় এরপর আপনার গোসল শেষ যাওয়ার সময় দুই পাও তখনো পর্যন্ত ধুয়ে এরপরে কাপড় চেঞ্জ করে আপনি চলে যান ফরজ গোসল হয়ে গেছে সাথে অজু হয়ে গেছে গোসলের সাথে কি হয়ে যাবে হয়ে যাবে অজু এই পদ্ধতিতে গোসল করা হলো সুন্নাত এটা ছাড়া এমনি মন গড়া আপনি নাপাক টাপাক শরীরে আছে ওই অবস্থায় পানি ঢালা শুরু করছেন এরপরে ডলাডলি করছেন এরকম করলে নাপাক দূর হয়ে গেলে এবং পুরা শরীরের সব অংশ যদি পানি পৌঁছায় দেন গোসল হয়ে যাবে কিন্তু সুন্নত সম্মত অনুযায়ী হলো না আর সুন্না পদ্ধতিতে না হওয়ার কারণে এই গোসলটা হয়তো ফরজ গোসল হয়ে গেল কিন্তু গোসল করে যে আপনি সব না কারণ না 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 থাকলে সেটা কি হয় হয় অতএব ফরজ গোসলের পদ্ধতি আমরা অনুসরণ করে ফরজ গোসল করবো আল্লাহ টয়লেটে ঢুকার সব বিশেলা পরে ঢুকবেন এবং গোসল করে বের হয়ে আসবেন একবারে কাপড় চোপড় সব খুলে টয়লেটের ভিতরে একাকে যদি আপনি গোসল করেন বড় কোনো গুণা হবে না যেহেতু কেউ দেখছে না কিন্তু এর কারণে ছোট গুণা হবে এবং এটা অনুচিত কারণ আর কেউ না দেখলেও আপনাকে আপনার রব ঠিকই দেখছেন অতএব বিষয়ে যথেষ্ট লজ্জাশীল হবে একজন ইমানদার চেষ্টা করবে তবে ফরজ গোসলের যে প্রক্রিয়া প্রক্রিয়া বললাম প্রথমে ময়লা নাপাক থাকলে সে নাপাকটা আগে ধুয়ে ফেলবেন এরপরে অজু করবেন এরপরে মাথায় পানে দিয়ে তারপরে আপনি গোসল শুরু করে বের হওয়ার সময় পাওটা ধুয়ে বের হয়ে চলে আসবেন গোসলও হয়ে গেছে অজু হয়ে গেছে অনেককে দেখবেন গোসলের পরে আবার নতুন করে উজু করে দেখছেন এটার কোনো প্রয়োজন নেই গোসলের পরে উজু করবে সে যে ব্যক্তি গোসল করতে করতে তার উজু চলে গেছে হতে পারে গোসলের মধ্যখানে তার পেশাব আসছে পেশাব করছে অথবা বায়ু নির্গত হইছে তাহলে সে নতুন করে গোসলের পরে আবার উজু করবে কিন্তু গোসলের সময় যে আপনি উজু করেছেন বাস ওই উজুতেই গোসল এবং হয়ে গেছে আলাদা উজু করার দরকার নাই